দেখ ছেলেগুলো কত ভদ্র,
ঠিকই বলেছো, এরা তিন বন্ধু অনেক ভদ্র, পাড়ায় এদের মধ্যে কোনো ছেলে নেই।
এদের আসলেও এদের মতন কোনো ছেলে হয় না।
একদম ঠিক বলেছো, অনেক ভদ্র ছেলে।
হুম। আরে মইদুল ভাই নাকি?
বলো ভাই।
কেমন আছো?
ভালো আছি।
আজকে তোমার ছেলেকে দেখলাম, তোমার ছেলে তো ভালোই, খুবই ভালো ছেলে, পড়াশোনাতেও ভালো।
হুম। শোনো, আমার আমার ছেলের মতন ছেলেই নেই। গোটা এলাকা এক কথায় আমার ছেলেকে চেনে এবং আমার ছেলের ব্যবহার খুবই ভালো, হ্যাঁ, এবং পড়াশোনায় ভালো।
হ্যাঁ, তোমার ছেলের মতন ছেলেই হয় না,
এবং হচ্ছে কি, কোনো এই গ্রামের বহু ছেলে তো দেখেছো কত নেশা ভাঙ করে বেড়ায়, আমার ছেলেকে দেখেছো? একশোর মধ্যে একশো আমার ছেলের মতন ছেলে হয় না, বুঝলে?
তোমার ছেলের মতন ছেলেই নেই আসলে, সত্যি কথা।
হ্যাঁ ভাই, আমরা তো নেশা ভাঙ করি না, আমরা কোনো বিড়ি টিড়ি খাই না।
দাও বিড়ি দাও। ঠিক আছে, তাহলে বসো, আসি।
ঠিক আছে ভাই, এসো।
আজকে তোরা পড়া মুখস্থ করেছিস তো?
হ্যাঁ করেছি, কিন্তু বিশাল কঠিন ছিল বুঝলি তো। এখন কি হবে কি জানি, গিয়ে দেখি।
চল গিয়ে দেখা যাবে কি হবে কি না হবে।
ঠিক আছে চ দেখি কি হয়। আরে দেখেছি পড়াটা কত সুন্দরভাবে করে ফেললাম, কত কঠিন ছিল। তোরা ঠিকঠাক করেছিলি তো?
হ্যাঁ। এই দাঁড়া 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 দাঁড়াও, তোমরা আমার সাথে বন্ধুত্ব পারবা?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ করা যেতেই পারে।
তাহলে চলো আমার বন্ধুই হয়।
হুম ঠিক আছে চলো।
চলো
ঠিক আছে, তাহলে বন্ধুত্ব হলো, সবই হলো, চলো একদিন ঘুরিয়ে আসি।
না না ঘুরতে ঘুরতে পারবো না, আজকে পড়া আছে, অনেক পড়া আছে, তাই যেতে পারবো না।
আর চলো না একটু ঘুরিয়ে আসি, তাই কি হয়েছে?
না না অমন করলে হবে না, আমার পড়া আছে, বাড়িতে জানলে আবার বকবে।
না বাড়িতে বলতে হবে না, না একদিন ঘুরে আসবো, তাই কি অসুবিধা হবে না তো? বাড়িতে জানাবো না?
তোরা কি বলিস?
চ তাহলে ঘুরিয়ে আসি একদিন। ঘুরে আসি একদিন।
ঠিক আছে তাহলে চলো, বেশিক্ষণ কিন্তু হবে না, বেশি টাইম লাগলে হবে না।
চলো তাহলে ঘুরিয়ে আসি। ঠিক আছে চলো ঘুরিয়ে আসি। চলো তাহলে এখানে গিয়ে একটু বসি।
ঠিক আছে চলো তাহলে।
চলো বসি।
ঠিক আছে, যখন বন্ধুত্ব হয়ে গেলাম তাহলে তুমি তুমি করে আর লাভ নেই, তাহলে তুই তো করেই করি।
ঠিকই বলেছ।
হ্যাঁ ঠিক আছে। এ এটা কি কি করছিস তুই এটা?
ছি ছি, তুই এইসব খাস?
বিড়ি খাই?
তুই বিড়িও খাস?
হ্যাঁ খাই, মায়ের সাথে খাই।
এ, আগে জানলে তোর সাথে বন্ধুত্ব রাখতাম না এইভাবে।
আরে কেউ জানতে পারবে না আমি বিড়ি খাই, মায়ের সাথে খাই, কেউ জানতে পারবে না। দুজন খাবি তুই?
না না এসব আমি খাই না, ওরকম খাবো না।
চ চ চ বাড়ি চ।
তাহলে চল, তাহলে বাড়ির দিকেই যাই।
চ চ।
আগের দিন তো ঘুরতে গেলাম, কেউ জানতে পারলো না। চ আজকে ঘুরে আসি।
চ ঘুরে আসি।
আমরা তো রাস্তাঘাট সেরকম চিনি না, তাহলে লালচাঁদকে ডাক ফোন করে।
ঠিক আছে দাঁড়া ফোন করছি। কোথায় আছিস?
হ্যাঁ, চায়ের দোকানে বসে আছি।
ও ঘুরতে যাবি নাকি আজকে?
হ্যাঁ যাবো তো।
ঠিক আছে চ আজকে ঘুরে আসি তাহলে।
হ্যাঁ দাঁড়া, আমি আসছি।
অনেকক্ষণ তো হয়ে গেল, ও আসছে কই?
চল ঘুরে আসি।
ওই তো চলে এসেছে, চ তাহলে
চ।
ঘুরতে কোথায় কোথায় যাবি?
দেখি চ না।
তুই তো সব রাস্তাঘাট জানিস, এখন তুই নিয়ে যাবি আমাদের ঘুরতে।
হ্যাঁ
চল তাহলে, ওখানে একটা পুরনো বাড়ি আছে, পুরনো বাড়িটাই ঘুরে আসি।
চ। অনেকক্ষণ ধরে তো হেঁটেই যাচ্ছি, আর কত দূর লালচাঁদ?
এই তো সামনে টার্নিং নিলেই বাইরে চলে আসবো।
চ তাহলে দেখি।
ওই তো বাড়িটা।
ওইটা?
হ্যাঁ,
চ চ।
বুঝলি, ঘুরতে ঘুরতে আসতে এইভাবে ভালোই লাগে।
হ্যাঁ ঠিকই বলেছিস।
ঠিকই বলেছে।
এটা বেরিয়ে ধরাই আমি।
কি বিড়ি খাই কেউ জানতে পারে না, চ আমরাও খাই।
না না, আমরা এসব খাবো না।
আমরা সব খাবো না।
তুই কি দুটান খাবি? কেউ জানতে পারবে না।
ঠিক আছে তাহলে দে খাই।
নে তাহলে খা।
এ খাস না, তুই কিন্তু কাজটা খারাপ করছিস।
না না খাই না, তোরাও খাই একটু।
না না, আমরা খাবো না।
না না ভাই, আমরা খাবো না, কাজটা খুব খারাপ করছিস।
তাহলে থাক, আমরা চলে যাচ্ছি।
ঠিক আছে তাহলে যা, ঠিক আছে যা তাহলে। হুম
আরে রাজু, কি করছিস এখানে?
এই তো বসে আছি।
সেদিন কাজটা কিন্তু খুব খারাপ করলি।
কেন কি করেছি?
ভেবে দেখ কি করলি। সেদিন লালচাঁদের সাথে ছিলি, বিড়ি টিড়ি খেলি।
হ্যাঁ খেয়েছি তো,
লালচাঁদ কিন্তু ছেলে ভালো না।
সেটা তোদের দেখতে হবে না। তোরা ভালো তো? তোরা ভালো হলেই হবে।
বস তাহলে যাই।
আজকে থেকে আমাদের বন্ধুত্বটা এখানেই শেষ।
আরে যা যা।
বড় ভাই, তোমার ছেলে আজকাল আজকাল লাল চাঁদের সঙ্গে ঘুরছে, নেশা মেশা করছে।
বল কি বলছিস? এটা কোনোদিনই হতে পারে না বুঝলি, আমার ছেলের প্রতি একটা ভরসা আছে বুঝলি।
তোমাকে বলার দরকার বললাম, তুমি যা ভালো বুঝবা তাহলে তাই করো।
ঠিক আছে।
হে বাবু শোন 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 শোন, বলছি কি যে যে আমার ছেলে এত টাকা পয়সা নিয়ে কি করছে রে?
হ্যাঁ বলো। ও তো এখন আমাদের সাথে থাকে না, ও এখন লালচাঁদের সাথে মেশে।
শুনেছি লালচাঁদ নাকি নেশাও করে।
তাই?
ও রাজু মনে হয় এখন ওর সাথে নেশা করছে।
ওরম ধরনের তো আমার ছেলে না রে।
দেখো খোঁজ নিয়ে দেখো, বাড়িতে যাক, জিজ্ঞাসা করবা সবকিছু।
ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমার ছেলেকে আমি জিজ্ঞাসাবাদ করছি। হ্যাঁ
হুম, ঠিক আছে, আসছি তাহলে আমরা।
আর চাই
ঠিক আছে।
কি আছে
কেন কি হবে আবার?
কি হবে মানে? তুই আহ, লাল চাঁদের সঙ্গে মিশছিস, নেশা ভাঙ করছিস, সবাই আমাকে বলছে,
কে বলেছে তোমার এসব কথা?
সবাই বলছে।
সবাই বলছে মানে? থাকলাম না তোমার বাড়ি।
তোর মতন ছেলে থাকতে হবে না, যা চলে।
এই লালচাঁদ, এটা কড়া করে বানা দিনি, মাথা ফাতা কি গরম আছে?
হ্যাঁ করা ঠিক আছে ভাই, তাহলে ধর, দে তাহলে আমার হাতে দে।
হুম,
তুই শুধু বাইরে থেকে যখন আসিস একটু কম পয়সায় নিয়ে আসিস।
কি বললি তুই?
হ্যাঁ ঠিকই বললাম, তুই কম পয়সায় নিয়ে আসিস, শুধু
না হট, সবসময় সবসময় তো বেশি আমিই দিই।
কম পয়সা নিয়ে আসিস। তুই দিস তাহলে যা কিছু করি আমি করি, তুই তো কম পয়সায় নিয়ে আসিস, কোনো মানে কিপটির মতো করিস।
কি বললি তুই? তুই আমাকে মারলি?
হ্যাঁ তুই আমায় মারলি? তুই কি তো? এ রাজু, এ রাজু, এ রাজু, দেখি তো কি হলো? কি মা রক্ত!
বর্তমান যুগে কিছু খারাপ ছেলেদের জন্যই এইভাবেই ভালো ভালো ছেলেদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আর কত মা বাবার কোলও খালি হয়ে যাচ্ছে।